অথচ অধিকাংশ মুসলমান কোরআন পড়ে না, আবার অধিকাংশ ধর্মীয় লোকেরা তাদের ধর্মীয় বই পড়ে না। হিন্দু ভাইয়েরা যদি তাদের বইগুলো পড়তো, তারা সবাই পড়িত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর নাম কি? আল্লাহ। আল্লাহর নাম কি? আল্লাহ নামের অর্থ কি? কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আল্লাহ নামের অর্থ কি, আপনি বলবেন আল্লাহ নামের অর্থ হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াত, এই সূরার দাবি হলো সব মাজারগুলো ভেঙে দাও, যতগুলো উঁচু কবর আছে মাটির সাথে মিশিয়ে দাও। মদিনায় গিয়ে প্রথম যেই কাজটা করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলীকে ডেকে আনলেন। কেন আলীকে ডাকলেন? আলী ছিলেন সাহাবীদের মধ্যে একজন ভীরু মানুষ নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন মক্কা থেকে মদিনায়। বিছনায় শুয়েছিলেন কে? কে শুয়েছিলেন? আপনারা শুইবেন এরকম? রাসূলের প্রেমিকেরা রাসূলের গালিগালাজ করে একটা কথাও বলে না, এরকম লোক আছে না? আমরা রাসূলের বিরুদ্ধে যারা কথা বলবে আমরাও তাদের বিরুদ্ধে দাঁড়াবো, দরকার হলে জান দেব, ঠিক কিনা? হাত তুলে দেখাও মুসলমান।
নারে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো।
আন্ডাসরের হোলায় দুরা সিল্লা তোরা বলিস, এই গান্ডাসর তো নাই। কোন হুজুরে ওয়াজ করছে ক আন্ডা আগে না মুরগি আগে? আই কইলাম তুই আগে না তোর বাপ আগে কর। এগুলি হাগলের মাথা খারাপ, এগুলি কস কে খামা খামা। আল্লাহ আগে প্রাণী তৈরি করেছেন, সব প্রাণী জোড়ায় জোড়ায়, ঠিক কিনা? এটা আল্লাহর নিদর্শন। আল্লাহ বলছেন ওমিন আয়াতিহি খালক খালকুকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি আমার নিদর্শন, সূরা রোমের একুশ। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, লিতাসকুনু ইলাইহা, তোমরা যেন ওখানে শান্তি পাও। ওয়াজআলা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমাদের স্বামী স্ত্রী দুইজনের দুই চোখে আমি ভালোবাসা রহমত দিয়েছি। সুবহানাল্লাহ। কিলাকিলি না, কথায় কথায় চুল ধরা না, কথায় কথায় মুখে অসভ্য কথা না, নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু। কি সুন্দর নামে বিবিদেরকে ডাকতেন। আহারে, মা সাফিয়া একদিন কাঁদছেন, চোখের পানি নিচে পড়ার আগে রাহিকুল মাখতুম থেকে বলছি, রাহিকুল মাখতুমের অধিকাংশ রেফারেন্স হলো সিরাতে সরওয়ার আলম থেকে। সিরাতে সরওয়ার আলম আলমের লেখকের কথা বললে বাংলাদেশের কিছু হুজুরের গায়ে চুলকানি উঠে যায়।
আহা, মাইনুদ্দিন চিশতিকে মাথায় রাখে আর ওনার পুতের ঘরের নাতিকে গালিগালাজ করে। কোন লেখাপড়াও না এগুলো। চিনেন তো লোকটাকে? নাম জেনে নিয়ে। মা সাফিয়া কাঁদছেন। মা সাফিয়া রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার চোখের পানি নিচে পড়ার আগেই রাসূলের হাতের উপর পড়েছে। দেখি যে রাসূলের হাত আমার চোখের সামনে, চোখে আঙ্গুল মুছে দিয়ে বলছে, সাফিয়া কাঁদছো কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, উম্মে সালমা বলছে আমি নাকি ইহুদির মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মুসা আলাইহিস সালামের পরিবারের সন্তান, কে বলেছে তুমি ইহুদির মেয়ে? তুমি নবীর পরিবারের সন্তান। আল্লাহু আকবার। সাফিয়া বলছেন, আমার চেহারা উজ্জ্বল হয়ে গেল, মুখে হাসি আসলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ছেড়ে গেলেন। এই ছিল নবীর ব্যবহার।